রাস্তায় জল, যেতে না পারায় সরকারি Ambulance মাঝপথে নামিয়ে দিল সদ্যজাত প্রসূতিকে। Katwa মহকুমা হাসপাতাল থেকে তিন দিনের বাচ্চাকে নিয়ে নিজের বাড়ি ফিরছিলেন প্রসূতি। Katwa থেকে কড়ুই যাওয়ার রাস্তায় জল দেখে যেতে আপত্তি জানান চালক। জলের মধ্যে নামানোর আগে হাসপাতালে ফিরিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ জানান প্রসূতি। হাসপাতালে ফেরাতে বাড়তি টাকা চাওয়ার অভিযোগ রয়েছে Ambulance চালকের বিরুদ্ধে। মাতৃযান চালকের বিরুদ্ধে টাকা না থাকায় প্রসূতিকে নিয়ে গেল না মাতৃযান, ফিরে গেল Katwa হাসপাতালে এবং মাঝপথে নামিয়ে দেওয়া হলো প্রসূতিকে এবং সদ্যজাতকে। যে অমানবিক ঘটনা ঘটেছে রেখেছি আপনাদের সামনে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রানা দাস। রানা, এ তো মাতৃযান চালকের রীতিমতো দাদাগিরি, মানে জল দেখে মাঝপথেই নামিয়ে দিল সদ্যজাত প্রসূতিকে।
একেবারেই দেখো, তাই জল দেখে মাঝপথে নামিয়ে দিল প্রসূতিকে। এবং আমরা যখন খবর করে ফিরছিলাম, এই জলের খবর করে, তখন আমরা দেখতে পারি একজন মা, একজন সদ্যজাত অর্থাৎ তিন দিনের শিশু কন্যাকে নিয়ে তিনি জলের ধারে দাঁড়িয়ে রয়েছেন। তখন আমাদের মনে হয় এটা আমাদের কর্তব্য কি দেখা। এবং এরপরে আমরা যখন খোঁজ নিই তখন জানতে পারি যে Ambulance, সরকারি যে Ambulance, সেই Ambulance এই সদ্যজাত শিশুকে তার মা সহ রাস্তার মধ্যে ফেলে দিয়ে চলে যায়। এবং তার পরিবার যখন বলে যে তাদের ফের তাহলে Katwa মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হোক, যদি রাস্তায় জল থাকে Ambulance যেতে না, সেক্ষেত্রে কিন্তু Ambulance চালক বলে যে দুশো টাকা লাগবে Katwa তে নিয়ে যেতে। অর্থাৎ হসপিটালে সেই Ambulance মাতৃযান যেটি Katwa হাসপাতালেও ফিরে যাবে, সেটি কিন্তু ফের দুশো টাকা চাইলো। পরিবারের তরফ থেকে একশো টাকা তাদের কাছে ছিল মায়ের কাছে, মা সেই একশো টাকা দেওয়ার কথা বললেও তারা কিন্তু নিতে চায়নি, তাকে ফেলে দিয়ে চলে যায়। এবং এরপরে আমরা Katwa মহকুমা হাসপাতালের সুপারের সাথে কথা বলি, এইরকম একজন মা এখানে রয়েছে তার সদ্যজাত আর শিশু কন্যাকে নিয়ে, একেবারে মাথার ওপর মেঘ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, গাছতলাতে বসে রয়েছে। আমরা তড়িঘড়ি যোগাযোগ করি এবং সেখান থেকে বলা হয় যে দুটো Ambulance পাঠানোর জন্য, কিন্তু এখনো পর্যন্ত Ambulance এসে পৌঁছায়নি। প্রশ্ন উঠছে যে সরকারি হাসপাতাল, সেই হাসপাতাল থেকে এই মা এবং সদ্যজাত কন্যাকে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা, তাতে যে পরিস্থিতি হোক, কিন্তু সেখানে মাঝ রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেল। এটা কি এই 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 জায়গাটাই কিন্তু প্রশ্ন উঠছে। হাসপাতালের তরফ থেকে জানিয়েছে যে Ambulance চালক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু এই মানবিক বিষয়টা, হসপিটালের দায়িত্ব, এই দিকটা বারবার করে চলে আসছে যে একজন মা এইভাবে রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছে, তাকে Ambulance নামিয়ে দিয়ে চলে গেলে, এমনকি যে Ambulance Katwa হাসপাতালে ফেরত যাবে সেই Ambulance তার মাকে পর্যন্ত বা সদ্যজাতকে নিয়ে গেল না মাত্র একশো টাকার জন্য।
ধন্যবাদ রানা।